সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্ন করছে বিশ্বের বড় বড় কোম্পানি। যুদ্ধবিরতি প্রস্তাবের বিষয়ে হামাসের জবাব খতিয়ে দেখছে ইসরায়েল। ইউক্রেনে হামলায় রাশিয়ার বিরুদ্ধে উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অভিযোগ যুক্তরাষ্ট্রের। চীন রাজ্যে মিয়ানমার জান্তার হেলিকপ্টার ভূপাতিত করেছে আরাকান আর্মি। আইসিজের প্রেসিডেন্ট নির্বাচিত হলেন ফিলিস্তিনপন্থী বিচারক। অনিয়মের অভিযোগ, বেগুন মার্কায় ভোট চাইছেন ইমরানের সমর্থক। এবং রাশিয়ার নতুন আইসব্রেকার লেনিনগ্রাদের নির্মাণ কাজ শুরু।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্ন করছে বিশ্বের বড় বড় কোম্পানি। গাজায় গণহত্যা বন্ধের ব্যাপারে পদক্ষেপ নেওয়ার জন্য ইহুদিবাদী ইসরায়েলকে হেগের আন্তর্জাতিক বিচার আদালত সুস্পষ্ট নির্দেশনা দেওয়ার পর ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করছে বিশ্বের বড় বড় কোম্পানি। আন্তর্জাতিক বিচার আদালতের রুলিংয়ে বলা হয়েছে, ফিলিস্তিনে গাজায় ইসরায়েল যে আগ্রাসন চালাচ্ছে তাতে গণহত্যার মতোই ঘটনা ঘটছে। জাপানে ইতোচু কোম্পানি ঘোষণা করেছে, তারা ইসরায়েলের সাথে বিমান চলাচল বিষয়ক সহযোগিতা চুক্তি রয়েছে তার অবসান ঘটাতে যাচ্ছে। ফরচুন গ্লোবালে ৫০০ বৃহত্তম কোম্পানির মধ্যে ইতোচু ৯৬তম অবস্থানে রয়েছে। ইতোচুর প্রধান আর্থিক কর্মকর্তা সুয়োশি হাচিমুরা এক সংবাদ সম্মেলনে ঘোষণা করেছেন, আন্তর্জাতিক বিচার আদালতের ২৬শে জানুয়ারির আদেশ বিবেচনায় নিয়ে এবং আদালতের ভূমিকার প্রতি জাপান সরকারের সমর্থনের কারণে আমরা এরই মধ্যে এমওইউ সম্পর্কিত নতুন কার্যক্রম স্থগিত করেছি এবং ফেব্রুয়ারি শেষের দিকে এমওইউ শেষ করার পরিকল্পনা করেছি। বার্তা সংস্থা রয়টার্স এ খবর দিয়েছে। একই ধরনের পদক্ষেপ নিয়েছে স্পেন। দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসে ম্যানুয়েল আলভারেস মঙ্গলবার ঘোষণা করেছেন, গাজা ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে মাদ্রিদ ইসরায়েলে সমস্ত অস্ত্র রপ্তানি স্থগিত করেছে। এদিকে দক্ষিণ বেলজিয়ামের ওয়ালোনিয়ার আঞ্চলিক সরকার সোমবার ইসরায়েলে দুটি অস্ত্র রপ্তানির লাইসেন্স সাময়িকভাবে স্থগিত করেছে। ওয়ালোনিয়ার কর্মকর্তারা বলছেন, এই সিদ্ধান্ত গাজা উপত্যকায় মানবিক পরিস্থিতির অগ্রহণযোগ্য অবনতির কারণেই নেওয়া হয়েছে। যুদ্ধবিরতি প্রস্তাবের বিষয়ে হামাসের জবাব খতিয়ে দেখছে ইসরায়েল। ফিলিস্তিনে গাজায় যুদ্ধবিরতি চুক্তির প্রস্তাবের বিষয়ে হামাসের জবাব খতিয়ে দেখছে ইসরায়েল। ইসরায়েলের পক্ষ থেকে মঙ্গলবার এই তথ্য জানানো হয়। এর আগে মঙ্গলবারই ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস বিবৃতি দিয়ে বলে, যুদ্ধবিরতি চুক্তির প্রস্তাবের বিষয়ে তারা তাদের জবাব মধ্যস্থতাকারীদের জানিয়ে দিয়েছে। দোহায় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে বৈঠকের পর কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি বলেন, তারা চুক্তির সাধারণ কাঠামোর বিষয়ে হামাসের কাছ থেকে একটি জবাব পেয়েছেন। হামাসের জবাবে কিছু মন্তব্য আছে, তবে সাধারণভাবে হামাসের জবাবটি ইতিবাচক। অ্যান্টনি ব্লিংকেন বলেন, হামাসের জবাব ইতিমধ্যে ইসরায়েলকে জানিয়ে দেওয়া হয়েছে। বুধবার তিনি ইসরায়েল সফর করবেন। সফরকালে তিনি বিষয়টি নিয়ে ইসরায়েলি কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করবেন। ব্লিংকেন আরও বলেন, তারা হামাসের জবাব গভীরভাবে পর্যালোচনা করছেন। যুদ্ধবিরতি চুক্তি করার জন্য তারা যথাসম্ভব কঠোর পরিশ্রম করবেন। হামাসের জবাব হাতে পেয়েছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। ইসরায়েলের প্রধানমন্ত্রী কার্যালয় বলেছে, জবাবে বিস্তারিত পুঙ্খানুপুঙ্খভাবে মূল্যায়ন করা হচ্ছে। হামাসের জবাবের বিষয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এখনও সরাসরি কোনো মন্তব্য করেননি। তবে নেতানিয়াহু বলেন, তারা পূর্ণ বিজয়ের পথে আছেন, তারা থামবেন না। তারা সরকারের এই অবস্থান ইসরায়েলি জনগণের সিংহভাগ প্রতিনিধিত্ব করে। 4 মাসের বেশি সময় ধরে ফিলিস্তিনের গাজা উপত্যকায় নির্বিচার হামলা চালাচ্ছে ইসরায়েল। এই যুদ্ধবন্ধে আন্তর্জাতিক চাপও বেড়ে চলেছে। গত 7 অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস। সরকারি তথ্যের আলোকে এএফপির পরিসংখ্যান অনুযায়ী ইসরায়েলে হামাসের এই হামলায় প্রায় 1160 জন নিহত হয়। নিহত ব্যক্তিদের বেশিরভাগই বেসামরিক নাগরিক ছিলেন। ইসরায়েলে হামলা চালিয়ে হামাস প্রায় 250 জনকে জিম্মি করে। জিম্মিদের মধ্যে শতাধিক ব্যক্তিকে গত নভেম্বরের শেষের দিকে এক সপ্তাহব্যাপী যুদ্ধবিরতির সময় ছেড়ে দেয় হামাস। ইসরায়েল বলেছে, গাজায় এখনও 132 জন জিম্মি রয়েছেন। তাদের মধ্যে অন্তত 28 জন নিহত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। ইউক্রেনে হামলায় রাশিয়ার বিরুদ্ধে উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অভিযোগ যুক্তরাষ্ট্রের। ইউক্রেনে হামলায় রাশিয়ার বিরুদ্ধে উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অভিযোগ তুলেছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার 7 ফেব্রুয়ারি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এক বৈঠকে এমন অভিযোগ করে ওয়াশিংটন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর কোরিয়ার কাছ থেকে পাওয়া অন্তত 9টি ক্ষেপণাস্ত্র ইউক্রেনে চালানো হামলায় ব্যবহার করেছে রুশ বাহিনী। মঙ্গলবার এই অভিযোগ করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র এসব অভিযোগের ভিত্তিতে মঙ্গলবার জাতিসংঘের সাধারণ পরিষদের এক বৈঠকে মুখোমুখি হয়েছিলেন জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত ভ্যাসিলি নেবেনজিয়া এবং মার্কিন রাষ্ট্রদূত রবার্ট উড। এই সময় উড উত্তর কোরিয়ার সাংবিধানিক নাম Democratic People's Republic of Korea বা ডিপিআরকে উল্লেখ করে রাশিয়ার বিরুদ্ধে অভিযোগ তোলেন। তিনি বলেন, রাশিয়া ডিপিআরকের তৈরি অন্তত 9টি ক্ষেপণাস্ত্র ইউক্রেনের উপর নিক্ষেপ করেছে। রাশিয়া এবং উত্তর কোরিয়াকে অবশ্যই তাদের এমন কাজের জন্য জবাবদিহি করতে হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। তবে মস্কো ও পিয়ংইয়ং উভয়ই মার্কিন এই অভিযোগ অস্বীকার করেছে। গত বছর নিজেদের সামরিক সম্পর্ক আরও মজবুত করার অঙ্গীকার করেছিল এই দু দেশ। তাদের এমন সম্পর্ক পশ্চিমাদের উদ্বেগের কারণ বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। চীন রাজ্যে মিয়ানমার জান্তার হেলিকপ্টার ভূপাতিত করেছে আরাকান আর্মি। মিয়ানমারের চীন রাজ্যের পালেতোয়া টাউনশিপে রাখাইনের জাতিগত সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির সঙ্গে দেশটির জান্তা বাহিনীর তীব্র লড়াই চলছে। বুধবার 7 ফেব্রুয়ারি আরাকান আর্মি জানিয়েছে, জান্তা বাহিনী একটি হেলিকপ্টার গুলি করে ভূপাতিত করেছে তারা। মিয়ানমারের স্থানীয় সংবাদ মাধ্যম ইরাবতী এই তথ্য জানিয়েছে। সশস্ত্র গোষ্ঠীটি একটি সামরিক হেলিকপ্টারের ধ্বংসাবশেষের পাশে জাতিগত যোদ্ধাদের দাঁড়িয়ে থাকা একটি ছবি পোস্ট করেছে। আরাকান আর্মি মুখপাত্র খাইং থুকা বলেছেন, পালেতোয়া টাউনশিপে তীব্র লড়াইয়ের সময় আমরা একটি হেলিকপ্টার গুলি করে ভূপাতিত করি। পাই মাউন্টেনের জান্তাফারির কাছে গভীর জঙ্গলে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। সম্প্রতি কানখা পর্বতের কৌশলগত কমান্ড ঘাঁটি দখল করার পরে তারা হেলিকপ্টারটি খুঁজে পান বলে জানান। পালেতোয়া শহরের উত্তরে মিয়ানমার বাংলাদেশ সীমান্ত। 2 মাসের লড়াইয়ের পর জানুয়ারি দ্বিতীয় সপ্তাহে আরাকান আর্মি চীন ও রাখাইন রাজ্যের সীমান্তে অবস্থিত পালেতোয়া দখল করে নেয়। Myanmar National Democratic Alliance Army এবং তাং ন্যাশনাল লিবারেশন আর্মির সাথে একত্রে আরাকান আর্মি ত্রিপক্ষীয় ব্রাদারহুড অ্যালায়েন্সের সদস্য গঠন করেছে। তারা অক্টোবরের শেষের দিকে উত্তরাঞ্চলীয় শান রাজ্যে অপারেশন 1000 27 নামে পরিচিত একটি বড় আকারের সরকার বিরোধী আক্রমণ শুরু করে। অভিযানের অংশ হিসেবে আরাকান আর্মি নভেম্বরের মাঝামাঝি সময়ে রাখাইন রাজ্যে জান্তা সেনাদের বিরুদ্ধে অভিযান শুরু করে। গত 4 ফেব্রুয়ারি আরাকান আর্মি তাদের টেলিগ্রামে বিধ্বস্ত হেলিকপ্টারের পাশে তিনটি সশস্ত্র গোষ্ঠীর যোদ্ধাদের দাঁড়িয়ে থাকার ছবি পোস্ট করে। সে সময় আরাকান আর্মি হেলিকপ্টারটি কিভাবে ভূপাতিত করা হয়েছে সে বিষয়ে কোনো মন্তব্য করেনি। কি ধরনের অস্ত্র দিয়ে এটি ভূপাতিত করা হয়েছে তা এখনো জানায়নি। এর আগে জানুয়ারি শেষের দিকে মিয়ানমারের কারেন রাজ্যে সরকার বিরোধী কারেন সশস্ত্র গোষ্ঠী এবং তাদের মিত্র প্রতিরোধ বাহিনী মিয়ানমারের জান্তা সামরিক হেলিকপ্টারকে গুলি করে ভূপাতিত করেছে। এতে জান্তা বাহিনীর একজন ব্রিগেডিয়ার জেনারেল এবং আরও 4 কর্মকর্তা নিহত হয়। আর এই পর্যন্ত মিয়ানমার জুড়ে প্রতিরোধ শক্তি যুদ্ধবিমান ও 6টি হেলিকপ্টার ভূপাতিত করেছে। আইসিজের প্রেসিডেন্ট নির্বাচিত হলেন ফিলিস্তিনপন্থী বিচারক। ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিস বা আইসিজের নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন ইসরায়েলের সমালোচনার জন্য পরিচিত লেবাননের বিচারক নোয়াব সালাম। তিনি এখন গাজায় সামরিক পদক্ষেপের জন্য ইহুদি রাষ্ট্রের বিরুদ্ধে আনা একটি গণহত্যা মামলার তত্ত্বাবধান করবেন বলে জানিয়েছে রয়টার্স। বৈশ্বিক সংস্থাটি মঙ্গলবার 6 ফেব্রুয়ারি এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে, বিচারক নোয়াব সালামকে 3 বছরের মেয়াদের জন্য আইসিজের নেতৃত্ব দেওয়ার জন্য নিযুক্ত করা হয়েছে। উল্লেখ্য, তিনি 2018 সাল থেকে আদালতের সদস্য এবং এর আগে জাতিসংঘের বৈরুতে দূত হিসেবে দায়িত্ব পালন করেছেন। সালাম এক্সে শেয়ার করা এক বিবৃতিতে বলেছেন, ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিসের সভাপতি হিসেবে আমার নির্বাচন আন্তর্জাতিক ন্যায় বিচার অর্জন এবং আন্তর্জাতিক আইন সমুন্নত রাখার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ প্রধান দায়িত্ব। প্রসঙ্গত, আইসিজের এই নতুন প্রেসিডেন্ট বারবার ফিলিস্তিনিদের প্রতি ইসরায়েলের নীতির নিন্দা করেছেন। তিনি 2015 সালে বলেছিলেন, ইসরায়েলকে অবশ্যই সহিংসতা বন্ধ করতে হবে এবং পশ্চিম তীরে তার সামরিক দখল বন্ধ করতে হবে। একই বছর ইসরায়েলের স্বাধীনতা দিবসের কিছুক্ষণ পরেই জারি করা আরেকটি বিবৃতিতে তিনি ইহুদি রাষ্ট্রের অসুখী জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে 48 বছরের দখলদারিত্বের কথা তুলে ধরেন। সালাম এখন জাতিসংঘের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকায় গণহত্যা মামলার সভাপতিত্ব করবেন। গাজা ইসরায়েলের সামরিক পদক্ষেপ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে এমন অভিযোগে গত ডিসেম্বরে দায়ের করে দক্ষিণ আফ্রিকা ইসরায়েল সোচ্চারভাবে অভিযোগগুলো প্রত্যাখ্যান করেছে। ইসরায়েলি সরকারের মুখপাত্র আইলন লোভি বলেছেন, হলোকাস্টের পর ইহুদিদের সবচেয়ে রক্তক্ষয়ী গণহত্যার সঙ্গে তার অপরাধমূলক জড়িত থাকার ইতিহাস দক্ষিণ আফ্রিকার বিচার করবে। অনিয়মের অভিযোগ, বেগুন মার্কায় ভোট চাইছেন ইমরানের সমর্থক। সাবেক প্রধানমন্ত্রী ও কারাবন্দী ইমরান খানের দল পাকিস্তানের নির্বাচনে প্রবল চাপের মুখে। চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হতে পারেন নওয়াজ শরীফ। জাতিসংঘের মানবাধিকার সংগঠন অনিয়মের অভিযোগ করছে। নির্বাচনী প্রচার হাতে আস্ত বেগুন নিয়ে ভোটারদের সমর্থন চাইছেন ইসলামাবাদের নির্দলীয় প্রার্থী আমির মুঘল। আসলে তিনি জেলবন্দি সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সমর্থক। আর তেহরিক ইনসাফ দল বৃহস্পতিবারের সাধারণ নির্বাচনে নিজস্ব ক্রিকেট ব্যাট মার্কায় ভোট চাইতে পারছেন না। ফলে দলের প্রার্থী ও সমর্থকরা বাধ্য হয়ে নির্দলীয় প্রার্থী হিসেবে আসরে নেমেছেন।
নির্বাচন কমিশনই তাদের শাকসবজির মতো বিভিন্ন চিহ্ন বরাদ্দ করে দিয়েছে, কিন্তু প্রার্থী সেগুলোকে অপমানজনক হিসেবে বর্ণনা করে ক্ষোভ প্রকাশ করেছেন। তত্ত্বাবধায়ক সরকারের নেতৃত্বে নিরপেক্ষ প্রশাসনও তাদের ঠিকমতো নির্বাচনী প্রচার করতে দিচ্ছে না বলে অভিযোগ উঠেছে। জাতিসংঘের মানবাধিকার সংগঠন ইমরান খানের দলের সদস্যদের বিরুদ্ধে পাকিস্তানের কর্তৃপক্ষের হয়রানির প্যাটার্ন সম্পর্কে সতর্ক করে দিয়েছে। সংগঠনের শীর্ষ কর্মকর্তা পাকিস্তানে মুক্ত অবাধ নির্বাচনী প্রক্রিয়া নিশ্চিত করার আবেদন জানিয়েছেন। পাকিস্তানের কর্তৃপক্ষ অবশ্য জাতীয় অনিয়মের অভিযোগ অস্বীকার করছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের আমন্ত্রণ করে নির্বাচনের উপর নজর রাখার সুযোগ করে দিয়েছে তত্ত্বাবধায়ক সরকার। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতো মানবাধিকার সংগঠন পাকিস্তানের কর্তৃপক্ষের উদ্দেশ্যে ইন্টারনেট ও ডিজিটাল যোগাযোগের ক্ষেত্রে কোনো রকম বাধা সৃষ্টি না করার যোগ দিয়েছে। কিন্তু নির্বাচনের আগে ইমরান খানের বিরুদ্ধে একাধিক কারাদণ্ডের রায় এবং তার দলের কার্যকলাপের উপর প্রত্যক্ষ ও পরোক্ষ বাধা নিয়ে নানা প্রশ্ন উঠেছে। অতীতের মধ্যে পাকিস্তানের সামরিক বাহিনী ইশারায় রাজনৈতিক প্রক্রিয়া পরিচালনার অভিযোগ শোনা যাচ্ছে। এককালে নওয়াজ শরীফকে কোণঠাসা করতে ইমরান খানকে মদদ দেওয়ার জন্য সেনা কর্মকর্তারা নাকি এবার সে নওয়াজকে চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান। পিপলস পার্টি বিলাওয়াল ভুট্টো বেশ কিছু ভোট আদায় করতে পারেন। জনমত সমীক্ষা একাধিক পূর্বাভাস অনুযায়ী একক সংখ্যাগরিষ্ঠতার অভাবে জোট সরকার গড়ার সম্ভাবনাই বেশি। তবে অনেক পর্যবেক্ষকের মতে সামরিক বাহিনীর সম্মতি ছাড়া আগামী সরকারের পক্ষে দেশের একাধিক চ্যালেঞ্জ সামলে কার্যকাল সম্পূর্ণ করার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। উল্লেখ্য, নওয়াজ শরীফও কোনোবার তার কার্যকাল শেষ করতে পারেননি। রাশিয়ার নতুন আইসব্রেকার লেনিনগ্রাদের নির্মাণ কাজ শুরু। রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ শহরের বাল্টিক শিপইয়ার্ডে নতুন একটি আইসব্রেকারের নির্মাণ কাজ শুরু হয়েছে। বিশ্বের অন্যতম ক্ষমতাশালী আইসব্রেকার সিরিজ 22,220-এর অন্তর্ভুক্ত পঞ্চম এই আইসব্রেকারটির নাম রাখা হয়েছে লেনিনগ্রাদ। নর্থ সি রুটে মালামাল পরিবহনে আইসব্রেকারটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। রুশ রাষ্ট্রীয় পরমাণু সংস্থা রোসাটমের মহাপরিচালক আলেক্সি লিখাচেভ জানান, অদূর ভবিষ্যতে অনেকগুলো উন্নতমানের আইসব্রেকারের প্রয়োজন হবে। আর্কটিক অঞ্চলে জাহাজ নির্মাণ শিল্প রাশিয়ার জন্য কৌশলগতভাবে একটি গুরুত্বপূর্ণ সেক্টর হয়ে উঠছে। রোসাটম এখান থেকে শুধু জাহাজই সংগ্রহ করছে না, বরং এই গুরুত্বপূর্ণ কাজে সরাসরি সম্পৃক্ত আছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।